খুব সারাদিন খুব মাঠের মধ্যে অনেক কাজ কাম করলাম, কি জানি শালা সে শালা শুয়ালগুলো বাড়িতে কি করছে, গরুটা জন্য ঘাস ফাস কেটে দেখি কি জানি, তাই একবার গিয়ে দেখে আসে। মগা, আরে মগা, সে সাওয়াল ফাওয়াল গুলো কই রে, কমনে গেল রে?
কি হলো কি, সে বাড়িতে নাই, দেখো গো যাও, সে হয়তো কোথাও খেলা করছে।
এ মগা, মগা, আরে ও মগা, তুই তো সেই সকাল থেকে বাবু খেলা করছিস, তোর তো মনে হয় পেট ভরা আছে।
কি হয়েছে কি?
হ্যাঁ, গরুটা খাবে কি? ঘাস কাটতে যাস নে, যা দুটো ঘাস কেটে নিয়ে আয়।
আমি যেতে পারবো না গো। শালার বুড়োকে নিয়ে জানের জ্বালা, শুধু মাঠে যাও, এ করো ও করো। এখানেই ঘর কাটা যাক খালি।
স্কুলের তো এখন ছুটি পড়েছে, তাহলে সবাই মিলে কি করা যায় বলতো?
তাই তো, তাহলে কি করা যায়?
তাহলে চল সবাই মিলে ফিস্টি করা যাক।
এই তোরা ওখানে কি করছিস রে সবাই?
ও কিছু নাই, আমরা সবাই ফিস্টি করবো, তুই করবি?
হ্যাঁ হ্যাঁ আমি করবো, আমাকে কি নিবি?
হ্যাঁ হ্যাঁ তাই হবে, কিন্তু তোকে চাঁদা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ও নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি ঠিক পয়সা জোগাড় করে নেবো। তো কত টাকা চাঁদা?
তা বেশি না, 50 টাকা চাঁদা দিলেই হবে।
বুড়োর কাছ থেকে 50 টাকা কি করে নেবো? বুড়ো, এই বুড়ো, এই শালার বুড়ো কই রে? 50 টাকা দে রে বুড়ো।
তা হলোটা কি, এত চেঁচামেচি কষ্ট কেন?
এই বুড়ো 50 টাকা দে রে, ফিস্ট করবো, নাহলে তোর সাইকেল ভেঙে দেবো।
তা বাপু আচ্ছা দেয়া হবে খুন। চলো, ও গরুটার তো বাপু ঘাস শেষ হয়ে গেছে, দুজন মিলে গিয়ে দুটো ঘাস কেটে আসি। ওর বাপু মাঠে একটু কাজ আছে, একটু কাজটাও করে দেবো বুঝলে। চলো তাহলে। বুঝলে না মাঠে একটু ঘাস কাটতে যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না বুঝলে।
হ্যাঁ ঠিক আছে চলো।
চলো দেখি হয়ে যাবে। একটু নাতে মাঠের মধ্যে তো চলে এসেছি বুঝলে, তাহলে কাজ করা যাক। তুমি ওইখানে গিয়ে বাপু আলটা কাটো, আমি এখানে দুটো ঘাস কেটে নিচ্ছি বুঝলে।
ঠিক আছে।
বাপু ঘাসটা দেখছি ভালোই আছে, তা বসে দুটো ঘাস কেটে নি। বাবা ও মাথা মনে হয় দেখবো। ওরে আল্লাহ,
শালার বুড়োকে নিয়ে চলে গেলাম, শুধু কাজ আর কাজ। হ্যাঁ শালা, আজকে একটা সুযোগ পেয়েছি, শালার বুড়োকে জব্দ করছি।
বাবা মেরে ফেললে গো।